সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো, গণভবন থেকে আসত গুম খুনের নির্দেশনা। রিমান্ডে গোয়েন্দাদের জেরার মুখে তথ্য ফাঁস করে দিল জিয়াউল আহসান। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, সহিংসতা প্রাণহানির দায়ে শেখ হাসিনাকে জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। এবার আর শেষ রক্ষা হচ্ছে না ফ্যাসিবাদী খুনি হাসিনার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এবার হত্যা মামলা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা দিলেন সার্জিস আলম, কিন্তু কেন? থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো, গণভবন থেকে আসত গুম খুনের নির্দেশনা। রিমান্ডে গোয়েন্দাদের জেরার মুখে তথ্য ফাঁস করে দিল জিয়াউল আহসান। নারায়ণগঞ্জের সাত খুন, রাতের আধারে মতিঝিলে হেফাজতে নেতাকর্মীদের নির্বিচারে হত্যা, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতাকে হত্যাসহ সকল খুন ও গুমের বিষয়ে জানতেন সাবেক প্রধানমন্ত্রীর সাবেক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত major general Tarique Ahmed Siddique. B N P ও জামায়াত সহ রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েলের বিষয়েও নির্দেশনা দিতেন তিনি। রিমান্ডে থাকা সেনাবাহিনীর বরখাস্ত হওয়া কর্মকর্তা জিয়াউল আহসানের আহসান গোয়েন্দাদের জেরার মুখে বলেছেন তারিক আহমেদ সিদ্দিকের নাম। তিনি বলেছেন, তার কাছে সব ধরনের নির্দেশ আসত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ও ঘনিষ্ঠ আত্মীয় মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকের কাছ থেকে। জিয়াউল আহসান, সালমান এফ রহমান ও আনিসুল হক সহ গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদের সাথে সম্পৃক্ত গোয়েন্দা কর্মকর্তারা এসব তথ্য জানান। আট দিনের রিমান্ডে থাকা অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে গোয়েন্দা দপ্তরে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদে জিয়াউল আহসান জানিয়েছেন, শেখ হাসিনা এবং নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক তাকে গভীরভাবে বিশ্বাস করতেন। সেনাবাহিনীর আরেক কর্মকর্তা সোহেল শেখ হাসিনা ও তারিক আহমেদ সিদ্দিকের আস্থাভাজন ছিলেন। তারা অনেক বিষয়ে সমন্বয় করে কাজ করছেন র্যাবে থাকা অবস্থায়। ওই কর্মকর্তা এক সময় র্যাবে কর্মরত ছিলেন, তিনি এখনও প্রেষণে কর্মরত। গোয়েন্দা সূত্র জানিয়েছে, গত বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভিন্নমত ও বিরোধী রাজনৈতিক দল দমন করার জন্য গুমের মতো জঘন্যতম অপরাধ সংঘটিত হয়। রাজনৈতিক প্রতিপক্ষ থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিপক্ষ পর্যন্ত গুমের ঘটনা ঘটে। জিয়াউল আহসান গোয়েন্দাদের জানিয়েছেন, এসব গুণ এসব গুম ও গুপ্ত খুনের সঙ্গে জড়িত হাসিনার উপদেষ্টা তারিক সিদ্দিক। এনটিএমসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন হলেও এটি নিয়ন্ত্রক ছিলেন তারিক সিদ্দিকের হাতে। তার ইশারায় চলত এনটিএমসির কার্যক্রম। অনেক সময় সাবেক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও খুন গুমের বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে কথা বলতেন। সূত্র মতে, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জিয়াউল আহসানকে র্যাবের উপপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও তারিক সিদ্দিক এবং জিয়াউল আহসান কর্তৃক গুম ও খুনের অভিযোগের বিষয়ে বিভিন্ন সময়ে সংবাদ প্রকাশিত হয়। প্রকৃতপক্ষে দেশে গুম ও গুপ্ত হত্যাগুলোর মূল নিয়ন্ত্রক ছিলেন নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিক। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জিয়াউল আহসানের বিরুদ্ধে অসংখ্য ব্যক্তিকে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। মূলত ব্যাপক পরিসরে গুমের ঘটনা শুরু হয় তার হাত ধরে। সেটি শুরু হয় ওয়ান ইলেভেনের পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর। ওই সময় আওয়ামী লীগ সরকার বিরোধী বিরোধী ঘরানার রাজনৈতিক দল, ব্যক্তি, সরকার বিরোধী সমালোচক সহ অসংখ্য ব্যক্তি গুমের শিকার হন। তখন দেশের গণমাধ্যমগুলোতে প্রায় বিভিন্ন ব্যক্তি গুম হয়েছেন বলে খবর ছাপা হতো। ভুক্তভোগী পরিবারগুলো থানা থেকে শুরু করে ডিবি র্যাব কার্যালয়ে ধর্ণা দিয়েও নিখোঁজ স্বজনের খোঁজ পেত না। এসব বিষয়ে জিয়াউল আহসানকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি সাফ সাফ জানান, এসব ঘটনার নৈপথ্যে রয়েছেন তারিক সিদ্দিক। ডিবির তদন্ত সূত্র জানায়, গোপন বন্দিশালা আয়নাঘর তৈরি করে ভিন্ন মতাবলম্বীদের তুলে নিয়ে বছরের পর বছর আটকে রাখার অভিযোগ রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে। আওয়ামী লীগ সরকার নিয়ে আওয়ামী লীগ সরকার নিয়ে যারাই নেতিবাচক সমালোচনা ও সরকারের জন্য যেসব ব্যক্তি মন্তব্য এবং কর্মকাণ্ড হুমকি স্বরূপ ছিল, তাদের তুলে নিয়ে তুলে নিয়ে গিয়ে আয়নাঘরে বন্দি করে রাখা হতো, অমানবিক নির্যাতন করা হতো। বছর দুয়েক ধরে একটি প্রতিবেদনের মাধ্যমে আয়নাঘরের বিষয়টি জানাজানি হয়। সেখান থেকে মুক্ত হওয়া এক ব্যক্তি এক ব্যক্তি বিদেশি গণমাধ্যমে তার বর্ণনা তুলে ধরেন। এরপর থেকে দেশে নিখোঁজ ও গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যজন সদস্যদের নজরে ওই আয়নাঘর বা গোপন বন্দিশালার দিকে যায়।
পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পর অনেক স্বজনের দাবির মুখে তিনজন বন্দীকে মুক্ত করে দেওয়া হয়। ছাত্র জনতা তেইশ দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দেন শেখ হাসিনা। এরপর গণভবন থেকেই হেলিকপ্টারে দেশ ছাড়েন। সে সময় তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। তেইশ দিন হত্যা ও সহিংসতা চালানোর দায়ে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িতদের জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে এমন কথা জানিয়েছেন। বাংলাদেশ বাংলাদেশ স্থিতিশীলতার দিকে যাচ্ছে, কঠিন এ সময় এই দেশকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছে জাতিসংঘ। তবে যারা আটশো উনিশ জন মানুষকে হত্যা এবং পঁচিশ হাজার মানুষকে আহত করার জন্য দায়ী, তাদের বিচারের আওতায় আনার বিষয়ে জাতিসংঘ মহাসচিব কি কিছু বলেছেন? তাদের অধিকাংশই গুলি বা স্বৈরশাসক শেখ হাসিনার দেখামাত্র গুলি করার নির্দেশে হতাহত হয়েছেন। এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, আমরা এই বিশেষ সংকটে শুরু থেকে জবাবদিহির কথা বলে আসছি। সহিংসতা, প্রাণহানি এবং মানবিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহির দরকার রয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘ মহাসচিবের মহাসচিবের অ্যান্তোনিও গুতেরেসের দেওয়া এক চিঠির বিষয়ে তিনি বলেন, আমি মহাসচিবের পাঠানো একটি চিঠি সম্পর্কে কিছু প্রশ্ন পেয়েছি। আমি আপনাকে বলতে পারি যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি অভিনন্দনপত্র লিখেছেন গুতেরেস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ জয়সহ একুশ জনের বিরুদ্ধে মঙ্গলবার ঢাকায় একটি মামলা করা হয়েছে। ছাত্র আন্দোলন চলার সময় যাত্রাবাড়িতে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত একজনের পরিবার মামলাটি করে। যাত্রাবাড়ির সংঘর্ষে নিহত আরও দুইজনের পরিবার পুলিশের সাবেক আইজিপি সহ আরও কয়েকজন কর্মকর্তাকে দায়ী করে আরও দুটি মামলা করেছে। যাত্রাবাড়িতে সংঘর্ষে নিহত ফলের দোকানদার ফরিদ শেখের পিতা সুলতান শেখ, শেখ হাসিনার সঙ্গে তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ জয় সহ মোট একুশ জনকে অভিযুক্ত করে একটি হত্যা মামলা করেছেন। সেখানে অভিযোগ করা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে পুলিশ গুলি চালিয়েছে, যাতে আহত হয় ছয় আগস্ট শেখ ফরিদ ছয় আগস্ট ফরিদ শেখের মৃত্যু হয়।
পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত শেখ হাসিনা সহ অন্যান্যরা হত্যাকাণ্ডে সহযোগিতা করেছেন। বাকিদের মধ্যে আছেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ঢাকা সিটির দক্ষিণ কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস, পুলিশের সাবেক মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুন, পুলিশের ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নজরুল ইসলাম, ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ডিবি হারুন, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আর অনেকে। ভুল ত্রুটি হলে অন্তর্বর্তী সরকারকেও ছাত্র সমাজ চাপে রাখবে বলে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। মঙ্গলবার রাজধানীর জাতীয় অর্থোপেডিক অর্থোপেডিক ও পুনর্বাসন প্রতিষ্ঠানে পঙ্গু হাসপাতাল চিকিৎসাধীন আন্দোলনে আহত একশো চল্লিশ জনের শারীরিক অবস্থা দেখার পর একথা বলেন তিনি। তিনি বলেন, যখন অন্য কোনো দল ক্ষমতায় ছিল তখন আমরা তাদের চাপের মধ্যে রেখেছিলাম, একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারকেও চাপের মধ্যে রাখব। তাদের যে কাজগুলো করা উচিত সেগুলো না করলে তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব, সেটি বাস্তবায়নের চাপ প্রয়োগ করব। আন্দোলনের আন্দোলনে আহতরা এখনও পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছে না অভিযোগ করে এ সময় সার্জিস আলম বলেন, লাল ফিতা দৌরাত্ম্য যে ও আমলাতান্ত্রিক জটিলতার কারণে আহত ব্যক্তিদের সরকারি সহায়তায় বিলম্ব হচ্ছে। বিত্তবান ব্যক্তি ও প্রতিষ্ঠা প্রতিষ্ঠানকে আহতদের সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে। সহায়তার ক্ষেত্রে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা আহতদের সঙ্গে সাহায্যকারী যোগাযোগ করিয়ে দেবে, তারা কোনো টাকায় হাত দেবে না।